না করি, না মানি, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থার বিধান রেখে দিয়েছেন। তো যাই হোক, আমরা সবাই মিলে চেষ্টা করব, আমরা সবাই চাইবো যে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য আশাবাদী, আমরা সবাই জান্নাতে যাইতে চাই, আমরা কেউ জাহান্নামের শাস্তি ভোগ করতে চাই না। আলহামদুলিল্লাহ, এই আশা রেখে আমি সবাইকে বলবো যে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, পাশাপাশি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করার জন্য, পাশাপাশি আরও বলবো যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা দূরে থাকবো। পাশাপাশি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক যদি আমরা এই দুনিয়াতে চলতে পারি, তাহলে আমার মনে হয় এই দুনিয়াতে কোনো ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, গন্ডগোল, চুরি, ডাকাতি আমার মনে হয় কোনো কিছুই থাকতো না। আসলে সেইগুলো না করার কারণে, সেই আল্লাহ তাআলার হুকুম, নবীর আদর্শ না মানার কারণে আজকে কিন্তু আমাদের আল্লাহ তাআলার ভয় যদি থাকতো তাহলে আমরা চুরি করতে পারতাম না। কেউ দেখছে না, এখন এক ব্যক্তি চুরি করে, কিন্তু চোর ভয় পাচ্ছে কার? দুনিয়ার মানুষের। কিন্তু আসলে ওই চোর যদি আল্লাহ তাআলাকে ভয় পাইতো। এইভাবে আমরা যত অনইসলামিক কার্যকলাপ যেগুলো আছে সেই কার্যকলাপের মধ্যে যদি আমরা আল্লাহ তাআলার ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আমাদের দ্বারা কোনো রকমেই কোনো কিছু করা সম্ভব না। সেই সাথে পাশাপাশি আল্লাহ তাআলার যে নিয়ামত, সেই নিয়ামত আসলে আমি আমার এক ভাইকে খাওয়াবো আজকের এই বাগানে। সকালে আরো কয়েকজন খাওয়াইছি এবং পাশাপাশি আমি বলেছি যে আমাদের এই আঙুর কিন্তু সিডলেস, সেটা ওষুধের মাধ্যমে এবং সেটা খুবই কম টাকার মাধ্যমে, সেটাও আজকে মিডিয়াতে দেখানো হবে ইনশাআল্লাহ।
তুই যা, তুই যা, তুই যা।
এর ভিতরে কোনো বিচি নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটা কেটে দেখাইতে পারেন যার ভিতরে কোনো বিচি নাই। এবং যদি দুই একটাই থাকে তাহলে মনে করতে হবে সেটাতে ওষুধ হয়তো বা লাগে নাই, যেহেতু এটা স্প্রে করে দেওয়া হয়েছে। তো আপনি আর একটা বড় দেখে একটা ট্রাই করা যাক, দেখি সেটার ভিতরে বিচি আছে কিনা। হ্যাঁ দেখেন, সেটাও দেখেন আপনি। এবং শুধু তাই না, এটা মিষ্টতা কেমন সেটারও দেখার দরকার আছে। আলহামদুলিল্লাহ কোনোটাই, হ্যাঁ একটা বিচি আছে, ওটার ভিতরে একটা পাওয়া গেছে।
এটার ভিতরে একটা আছে।
এটা কাটেন, এটার ভিতরেও বিচি নাই। ওই যে বললাম এটা মুখের দিকে তো, যেহেতু আমরা এটা পানিতে চুবাই নাই, আমরা এটা শুধুমাত্র স্প্রে করছি, কিন্তু এটা নিয়ম আমরা ইউটিউব চ্যানেল দেখছি যদি পানি ধরে এইভাবে চুবানো হয় তাহলে সব ফলগুলোই লাগে। তো যেহেতু আমরা স্প্রে করছি, এগুলো ওষুধের মাধ্যমে সিডলেস। এখন এবার এটা আপনারা খান, আল্লাহ তাআলার নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণই বাজারের মতো এবং আগের চাইতে খোসাটাও অনেক পাতলা, যেগুলো শুধু আমি বলবো না, আজকে আমার মতো বাংলাদেশে আরো অনেক ভাই যারা ছাদ বাগানে দুই একটা গাছ আছে বা বাগানে যাদের অনেকেরই হয়তো দু পাঁচটা দশটা গাছ আছে, তারাও বলবে যে আসলে এই জাতীয় আঙুরগুলো হয়তো নামগুলো তারাও আজকে জানেন, বাইকুনুর, একুলো, ব্ল্যাক ম্যাজিক, এইভাবে আরো অনেক জাত আছে যেগুলো কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তা এই জাতীয় আঙুরগুলো ভালো না মন্দ শুধু আমি একলা না, বাংলাদেশের আজকে অনেক আঙুর চাষি তারাও বলবে যে না, এগুলো ভালো মানের আঙুর। তা আসলে আমরা এখন থেকে সবাই চেষ্টা করব যে বিশেষ করে যে আমরা ভালো জাতের কিছু আঙুর নিয়ে সামনে যদি আরও এর চাইতে ভালো জাতের কিছু আঙুরের চারা সংগ্রহ করতে পারি এবং এর চাইতে আরও ভালো মানের কিছু দেখাইতে পারি, বাংলাদেশকে উপহার দিতে পারি, তাহলে সেটা হবে আমাদের দেশের জন্য একটা বড় সাফল্য। কারণ যদি আমার মনে হয় যদি আমাদের দেশের সরকার যদি আমাদের মতো এরম অনেক কৃষক আছে আমার মতো বাংলাদেশে, যদি একটু আমাদের দিকে আমার মনে হয় যদি একটু নজর দিত, আমরা মনে হয় আরও বাংলাদেশকে এই বিশেষ করে যে আমাদের কিছু বাণিজ্যিকভাবে যে বাইরের থেকে যে ফলগুলো আসে সেদিক থেকে আমরা অনেক আগে যেতে পারতাম, হয়তো বা বিদেশ থেকে আমাদের আর আঙুর আনার প্রয়োজন হতো না। আমি আশাবাদী হয়তো সামনে কিছুদিনের ভিতরেই আমরা এই আঙুরের যে ইম্পোর্টটা আছে, এখন বর্তমানে বাংলাদেশে এত আঙুর চাষির দিকে আগ্রহী যে সমস্ত ভাইরা আছে, আমি সবাইকে বলবো আপনারা আরও বেশি করে এই আঙুরের দিকে মনোযোগী হয়ে ভালো ভালো জাত সংগ্রহ করতে পারি। শুধু একলা দ্বারা সম্ভব না, সবার প্রচেষ্টায় সম্ভব এই চাষটাকে আরও ভালো করা। কারণ আমি একলা কয়টা জাত নিয়ে কাজ করতে পারি? আমি শুনেছি ইউটিউবেতে যে বিশেষ করে মোটামুটি খোঁজ খবর নিয়ে জানতে পারি যে ৫,০০০-এর উপরে নাকি জাত আছে আঙুরের। তা আমার কাছে তো অনলি মাত্র হয়তো ১৫, ২০, ২২টা, ৩০টা জাত আছে। তার ভিতরে কিন্তু সবগুলোর মান কিন্তু ভালো না। এর ভিতরে ভালো মানের আছে হয়তো বা আপনার এখানে আমার বাগানে বর্তমান ভালো মানের আঙুর আছে হয়তো ১০-১২টা।